আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। এলাহি বাইক কর্নার থেকে অনলাইনে অফলাইনে যে কোনো সিস্টেমই বাইক ক্রয় করতে পারেন সারা বাংলাদেশ থেকে। আজকে পার্সোনালভাবে এই বাইকটি দেখাবো, পালসার সিঙ্গেল ডিস্ক দুই হাজার চব্বিশ পঁচিশের মডেল এবিএস, চব্বিশ পঁচিশের মডেলের এবিএস। এই বাইকটি কেমন আছে, নতুনের মতো আছে কিনা, মাত্র এগারোশো কিলো জেনুইন চলা, এগারোশো কিলো অরিজিনাল চলা হলে বাইকটি কি আর কোনো কিছু বিবরণ দেখার প্রয়োজন আছে? নেই। তারপরেও কিন্তু দেখাবো বিস্তারিতভাবে, কোনো অংশেতেও দেখানো বাকি রাখবো না, যেহেতু আর আমরা আমি যেভাবে দেখাবো বাস্তব আপনারা দেখবেন আর আমি মোবাইলে দেখবো একই হবে ইনশাআল্লাহ। দেখতে থাকুন। তার আগে একটা কথা, যারা চ্যানেলে নতুন দেখতেছেন সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। হ্যাঁ, এই বাইকটির সামনে টায়ারটাকে খেয়াল করেন, অরিজিনাল টায়ার এবং নতুনের কোনো অংশ কম নেই। দেখেন চতুর সাইডে গ্রিপ রয়েছে এবং এই ছোট ছোট ফুল, এটা অক্ষরে অক্ষরেই নতুনের মতোই আছে। মাঠগাটা দেখেন একদম নিখুঁত, শোরুমে যেরকম থাকে হুবাহুব এরকম কিন্তু আছে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এবং এটা এবিএস সিঙ্গেল চ্যানেল, মানে single disc double channel A B S, single disc A B S, দুটি সকাপ সহ। হেডলাইটের গ্লাসটা দেখেন একদমই নিখুঁত, চোখ সহ। এই সাইডে ভাইজার থেকে নিয়ে প্রতিটা অংশ নিখুঁত, হ্যান্ডেল, চাপা, সুইচ, প্রতিটা অংশ দেখেন সুপার ফ্রেশ। টাঙ্গির দিকে তাকান, দেখেন তো একটা খুঁত ধরতে পারেন কিনা, অসম্ভব, একটা খুঁত নেই এই বাইকটির টাঙ্কিতে। ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন, নতুন আর এটার মধ্যে কোনো পার্থক্য নেই। এবং বাম্পারটা সহ, ইঞ্জিন গার্ড সহ, ইঞ্জিন সম্পর্কে একটা কথাও বলা দরকার নেই। এই বাইকটির ইঞ্জিন চেক করে নেবেন যে কোনো একটা Bajaj শোরুমে গিয়ে, তারপরে তো আপনাদের বিশ্বাস হবে। শুধু এতটুকু বলবো, ওই শোরুমের বাইকের ইঞ্জিন আর এই বাইকের ইঞ্জিনের মধ্যে কোনো পার্থক্য নেই, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। সাইড কভারটা দেখেন, এর পাওদানিগুলো দেখেন সুপার ফ্রেশ, সিট থেকে নিয়ে এর প্রতিটা অংশ আমি কেনার টাইমে দেখেছি কোনো অংশতে একটা সরিষা দানা পরিমাণ দাগ পাইনি, আপনারাও ইনশাল্লাহ পাবেন না। ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন। এখন বলবো বাইকটির নাম্বার সম্পর্কে। বাইকটির নাম্বার ছাড়া ওয়ান টেস্ট অবস্থা আছে, বাংলাদেশের যে কোনো জেলা থেকে বাইকটি নিজ নামে নাম্বার করে নিতে পারেন। আমরা শোরুম কাগজ পরিবর্তন করে দিব আপনাদের নিজ নামে। সিগন্যাল লাইট চারটে কিন্তু ফুল ফ্রেশ, ব্যাক লাইট সহ, উপরের অংশ নিখুঁত এবং ফুল ফ্রেশ, পিছনে মাডগার্ড সহ। পিছনে টায়ারটাও দেখেন একদমই নতুন এবং জিরো কিলো চলার যেরকম ক্যাটাগরি হুবাহুব ওইরকম কিন্তু আছে। আপনারা চেক করে নেবেন এই বাইকটির টায়ার সম্পর্কে।
এই সাইডটা দেখেন, দেখতে পাচ্ছেন গ্লেজ, মানে এই মাত্রই বের করলে যেরকম একটা ক্যাটাগরি বা যেরকম একটা নতুন নতুন যে ভাব, এটা অক্ষরে অক্ষরে আছে এই বাইকটির মধ্যে, অক্ষরে অক্ষরে, পুরা সাইলেন্সার সহ। প্রথম মালিকের বাইক, এখন পর্যন্ত রেজিস্ট্রেশন করে নাই বিধায় এত নতুন আছে। টাঙ্কিটা দেখছেন, দেখেন টাঙ্কিটা কি নিখুঁত, এর বাম্পার সহ। আর ইঞ্জিন সম্পর্কে একটা কথাও বলার প্রয়োজন মনে করতেছি না। এই সাইডে হ্যান্ডেল, চাপা, সুইচ সবকিছুই কেমন আছে একটু দেখেন, দেখতে পাচ্ছেন পুরা হ্যান্ডেল একদম নিখুঁত, দুইটি চাবি সহিত লাগানো আছে এবং মিটার অন করে দেওয়া আছে। এগারোশো বত্রিশ কিলো বাইকটি চলা, এবং এই এগারোশো বত্রিশ কিলো চলার সাথে টায়ারের, চাবির এবং প্রতিটা অংশ গ্লেজ, নতুনত্ব যে একটা ভাব, এটা অক্ষর অক্ষরে সবকিছুই প্রমাণ আছে। এবং সাউন্ড কোয়ালিটি শুনুন, সাউন্ডটা দেখেন রানিং অবস্থায় আছে। সাউন্ড আর বাইকের কোয়ালিটি নতুনের কোনো অংশ কম নেই। আমি আবার বলতেছি, এই বাইকটির যে কোনো একটা নতুন শোরুমে গিয়ে পার্ট টু পার্ট প্রতিটা অংশ চেক করবেন সাউন্ড সহ। যদি পার্থক্য মনে হয় আমাকে বলবেন, গাড়ি ফেরত নিয়ে নেব ইনশাল্লাহ। এখন দামে আসবো, এই বাইকটির দামে মাত্র এক লক্ষ অষ্টাশি হাজার টাকা মালিকানা চেঞ্জ সহ, এক লক্ষ অষ্টাশি হাজার টাকা মালিকানা চেঞ্জ সহ। যারা এই দামে নেবেন তারাই দয়া করে ফোন দেবেন। এছাড়া যে কোনো বাইক এলাহি বাইক কর্নার থেকে অনলাইনে অফলাইনে উভয় অবস্থাতেই নিতে পারেন, সমস্যা নেই ইনশাল্লাহ।